Good morning সকলকে, সকাল সকাল তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সত্যি কথা বলতে আজকে মনটা খুব খারাপ, তার একটা কারণ তোমাদেরকে বলি। এখন সকালবেলাটাই শুরু হলো একটা খারাপ খবর দিয়ে, দুঃসংবাদ দিয়ে। আমার এক দাদার বাবা রাত্রেবেলা অর্থাৎ ভোরের দিকে তিনটে নাগাদ পাসড অ্যাওয়ে, তো সে চলে গেল। তো একটা নিঃসন্দেহে দুঃখের খবর। আজকে আজকে হয়তো আমি সেখানে যেতাম তার এইরকম একটা ক্রাইসিসে, তবে আমরা যখন খবরটা পাই তখন ইতিমধ্যে বাড়ি থেকে সে নিয়ে চলে গিয়েছে এবং আমরা যখন যাব ভাবলাম তখনও আর সম্ভব হলো না, কারণ ইতিমধ্যে নিয়ে চলে যাওয়া হয়েছে তা বার্নিংঘাট বা শ্মশানে। তো সেখানে তো আমার এখন প্রবেশ নিষেধ এক বছর বাৎসরিক অশৌচের জন্য, তাই জন্য আমি যেতে পারলাম না। খুব দুঃখ লাগলো। দাদাকে মেসেজ করেছি, এখন হয়তো উনি এখনও রয়েছে সেখানেই, কারণ এখনও খুব একটা বেলা হয়নি। দেখা যাক, আমি এরপরে একবার ওনাকে ফোন করার চেষ্টা করব যে উনি কেমন আছেন। জানি এই সময়টা খুব কষ্টের, অনেক সান্ত্বনার পরেও নিজের কষ্ট নিজের কাছেই থাকে, তবুও একবার মানুষকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো চলো দেখি এখানে কিছু জিনিসপত্র রয়েছে, যেমন কালকে এখানে এই যে লুচি ভাজা হয়েছিল, তবে লুচিগুলো তো লুচি আর নেই, পাঁপড় হয়ে গেছে। তো এগুলোকে পুকুরে দিয়ে দিই, মানে ফেলে দিই যাতে মাছে যদি খায়। তো দেখা যাক, এটাকে ফেলি। তো চলে এলাম এই পাঁপড়গুলোকে ফেলে দিতে, কারণ লুচিগুলো জানি না কেন প্রত্যেকবারই আমার পাঁপড় হয়ে যায়। একজন আমাকে কমেন্ট করেছে যে আমি নাকি মাখার সময় ময়দার ভাগটা বেশি দিয়ে ফেলি, সেই জন্য নাকি এমনটা হয়। তো পরের বার থেকে চেষ্টা করবো ময়াম দিয়ে ঠিকঠাকভাবে মাখার, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এগুলোকে মাছকে দিয়ে দিচ্ছি, আর এই মাছগুলো কিন্তু সব খায়, পাঙাশ ট্যাংরা নাম এই মাছগুলোর। তো যা যা দিই মোটামুটি মুড়ি বিস্কুট ভাত সব কিছুই খেয়ে নেয়। তো কারোর না কারোর তো খাবার হচ্ছে এটা, সেটাই একটা ভালো লাগে। তো দেখো দিচ্ছি, এক্ষুনি দেখবে ঝাঁকে ঝাঁকে মাছের একেবারে লাইন লেগে যাবে বলতে পারো। তারপরে পুরোটা উল্টেই দিলাম রেখে, তারপর ভাবলাম যে একটু দাঁড়াই দেখি খাওয়াটা, তোমাদেরকে একটু দেখাই কেমনভাবে ওরা খাচ্ছে লাফালাফি করে, তারপরে হাত ধুয়ে আবার ঘরে চলে যাবো। এই রোদে একদম বাইরে দাঁড়ানো যায় না, প্রায় দশটা বেজে গিয়েছিলো, আর দশটার সময় কেমন তাপপ্রবাহ তৈরি হয় চারিদিকে সেটা তোমরা জানোই। এখনকার অ্যাটমসফিয়ারটা খুব হট চলছে, জানি না লাস্ট দশ দিনে তো বলছে নাকি গরম আরও বাড়বে। অন্যান্য জায়গায় কেমন গরম আছে তোমরা জানিও কিন্তু জেলাভিত্তিক অঞ্চলে। আমাদের কলকাতাতে তো ভীষণ পরিমাণে গরম, প্রতিদিন প্রায় চল্লিশ বিয়াল্লিশ ছুঁয়ে যাচ্ছে। আজকেই বোধহয় চল্লিশ না বিয়াল্লিশ ডিগ্রি ছিল, চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি এমনটাই জানাচ্ছে। সর্বোচ্চ গেছে বিয়াল্লিশ ডিগ্রি, যেটা হয়তো দুপুরের দিকটাতে যায় ওই দেড়টা থেকে আড়াইটে তিনটে অবধি, সেই টাইমটা প্রচণ্ড পরিমাণে রোদ থাকে। আর আমাদের পুকুর পাড়ের এই ঘরটা যেটা রয়েছে সেইখানে তো একেবারে থাকাই যায় না। তারপরে চলে এলাম এইগুলো রেখে ফ্রিজে হাতটা ধুয়ে, আর এখানে দেখি তরকারি রয়েছে যেটা আগের দিন করেছিলাম ঝোল ঝোল করে আলুর তরকারি, ভাবলাম এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নেবো। তো মুড়ি খাবো ভাবলাম ব্রেকফাস্টে, কারণ এরকম তরকারি আছে আর অন্য কিছু আনিনি।
গেছিলাম একটু দোকানে, তখন এনেছিলাম ডিম। ফোনটা সুইচ অফ ছিল বলে তখন আর তোমাদেরকে দেখাতে পারি না। আদলে আসলে ফোনে আমার এমন এমন প্রবলেম হয়েছে, দেখেছো কথা বলতে গিয়েও আটকে যাচ্ছে। ফোনে এমন কিছু প্রবলেম হয়েছে যে চার্জটা খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, জানি না কেন এটা হয়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো তারপরে এখানে কি করলাম কি, কয়েকটা বোতল দেখলাম খালি পড়ে রয়েছে, আর অনেকটা বেলা হয়ে যাচ্ছে, দশটা বেজে গেছে প্রায়। তো এরপরে আমাদের পাম্পের জল চলে যায়, রাস্তার কল থেকে তো জল নিতে হয়, বারোয়ারি কল সবই জানো যে আমাদের বাড়িতে কল নেই। তো তাই জন্য দেখলাম যে ফ্রিজে আর কোনো খালি বোতল আছে কিনা, দেখলাম নেই। এখানেই পাঁচটা বোতল ছিল, এই বালতিটাতে করে নিয়ে আর চলে গেলাম জল আনতে। আর জলটা দেখ গিয়ে দেখলাম ফাঁকাই ছিল মোটামুটি কলটা, তখন তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম। এই দেখো জল ভরা হয়ে গেছে, ভাবছিলাম এখানে রাখবো, তাই জন্য হাঁড়িটাকে আর ননস্টিকের প্যানটাকে সরাবো ভাবলাম, তারপর মাথায় এলো এগুলোকে এখানে রেখে কী করবো, এক্ষুনি তো গরম জল হয়ে যাবে, তাই জন্য একেবারে ফ্রিজে ঢুকিয়ে দিই। এখন আমাদের প্রায় সব বোতলই ফ্রিজে থাকে, আর ফ্রিজ থেকে জলটা বার করার পর কী যে শান্তি, কী যে আরাম লাগে খেতে, কী বলবো। কিন্তু এই আরামটা কিন্তু কয়েকদিনের, বেশ কয়েকদিন পরেই তোমরা জানতে পারবে আমার গলা ধরে গেছে, শরীর খারাপ এবং প্রচণ্ড পরিমাণে অসুস্থ। কারণ এইরকম জল কিন্তু ঠান্ডা, এতটা ঠান্ডা খেলে কিন্তু এরকমই হবে। জল অনেকে মিশিয়ে খায়, আমার তো সেইটুকুনিও মানে কি বলবো কর্ম কুশলতা নেই যে আমি সেইটুকুনি করে খাবো। আমি যেমন ঠান্ডা থাকে কনকনে সেরকমই করে একদম খেয়ে ফেলি, তাই জন্য তো ডিপ ফ্রিজে রাখি না, এরকম নর্মালেই রাখি। আর টেম্পারেচারটা সবসময় আমাদের এক ডিগ্রিতেই থাকি, এর বেশি কম আমি করি না। টেম্পারেচার বললাম না ভুল, মানে যে ফ্রিজের মধ্যে যে রেগুলেটরটা থাকে সেটা সবসময় একে রাখার চেষ্টা করি। তো চলো বালতিটা রেখে দিই। এবার তোমাদেরকে যেটা বলছিলাম, আমার ফোনে না চার্জে ভীষণ প্রবলেম হচ্ছে, প্রায়ই চার্জ দেখছি টু পার্সেন্ট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি চার্জটা একেবারে লো হয়ে যাচ্ছে এবং ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছে। কত কত কাজ তোমাদেরকে দেখাতে পারি না জানো তো, এই জন্য সকালবেলা ডিম আনতে গেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। দেখো এগুলোকে গরম করছি, আর এই দেখো বাসনপত্রগুলো এদিক ওদিক হয়ে রয়েছে, ভাবছিলাম ভাত বসাবো, তারপরে আর ভাতটা বসানো হয়নি সারাদিনে, যদিও ননস্টিকের প্যানটা এদিকে করে নিলাম। চলো তোমাদেরকে এবার ডিমটা নিয়ে আসি। বললাম না সকালবেলা গেছিলাম দোকানে, সেখান থেকে ডিমটা এনেছিলাম। তো এই দেখো চারটে ডিম এনেছি, তবে এগুলোকে দেখে কিন্তু তোমাদের একেবারে ঠিকঠাক মনে হলো, এটা কিন্তু ফাটা ডিম। হ্যাঁ, ফাটা ডিমের দাম একটু কমই নেয়, চারটে ডিম নিয়েছিলাম মাত্র কুড়ি টাকা নিয়েছিল, এর আগের দিন দুটো নিয়েছিলাম। আসলে সকালবেলা করে বেশিরভাগ ডিম টোস্ট খাই তো, তাই যখনই ডিম নিতে যাই উনি আবার রুটিও দিয়ে দেয় দাদাটা। তো দাদা ডিম রুটি দিতে চাইছিল, আমি আর নিইনি। আমি বললাম আজকে আর রুটি তো নিয়ে লাভ নেই, কারণ তরকারি আছে, মুড়ি দিয়ে কিছু খেয়ে নেবো ভেবে আর চারটে শুধু ফাটা ডিম কুড়ি টাকা দিয়ে নিয়ে চলে এলাম। ভালো হয় যে এই সমস্ত ফাটা ডিমগুলো, আমি তো খুব একটা সিদ্ধ খাই না, পোচ খাই বা অমলেট খাই, তো সেই জন্য আমার এইগুলোই কাজে লাগে। নিচে রেখে দিলাম। আর চারিদিকটার অবস্থা দেখেছো তো, তরকারিটা মোটামুটি একটা হালকা গরম করে ফেলেছি, খুব গরম হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না এই গরমের মধ্যে। আর এই দেখো সাদা তেল তো নেই, তাই অল্প করে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। ভাবলাম ডিমের পোচ করবো, তবে পোচ যে কী পচে গেল সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। এই দেখো তেলটা চারিদিকে একটুখানি মেল্ট করে দিচ্ছি, কারণ চারিদিকটা ছড়িয়ে দিলে বেশ ভালো হয়, নইলে একদিকে সমস্তটা হয়ে থাকে আর বাকি দিকগুলো একেবারে পুড়ে যায়। তো এবারে ডিমগুলোকে নিয়ে নিলাম, ডিমগুলোকে একেবারে ডিরেক্ট এখানে ফাটিয়ে দিয়ে দেবো। আর আমার কায়দাবাজি করতে গিয়ে এইরকমই হয়। এই দেখো ফাটাতে গিয়েই পুরো ডিমের কুসুমটা ভেঙে ছিটকে কী যে হয়ে গেল কি বলবো, এ তো আর পোচ হলো না, এটা তো সেই অমলেটই হয়ে গেল। এর থেকে অমলেটে যখন অমলেট করি, এই দেখো সেটাই তোমাদেরকে বলবো ভাবতাম, যখন অমলেট করি তখন দেখবে যখন ডিমটাকে ফাটাই একটা বাটির মধ্যে একদম পারফেক্টলি ফেটে যায়, কিন্তু যখনই ভাবি পোচ করবো এইভাবে তখনই এরকম হয়। এরপর থেকে কীরকম ট্রিক্স করতে হবে বলো তো, বাটিতে নিয়ে আগে ফাটিয়ে রেখে দিতে হবে, তারপরে ওর মধ্যে ঢালতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। চারিদিকটা ছড়িয়ে নিলাম, ভাবলাম যখন এটা অমলেটই হয়ে গেছে তো অমলেট করেই খাই, তবে আগে জানলে এর মধ্যে একটু পেঁয়াজ, একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে দিলে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তবে কী করবো সেটা আর হয়ে উঠলো না। তো এটাকে একটুখানি দিয়ে দিলাম, আর গ্যাসটা একেবারে হাই ফ্লেমে ছিল, একেবারে ভুলেই গেছি। অল্প করে একটুখানি করে নুন দিয়ে দিলাম, কারণ ওপর থেকে নুনটা দিয়ে দিই, যদি পোচ খেতাম তাহলে আর নুন দিতাম না, নুনটা আমি দিই না তেমনভাবে পোচে, কিন্তু যখন অমলেটই হয়ে গেল তখন আর এর মধ্যে হেলদিনেসটা রেখে আর কী লাভ, তাই না? তাই জন্য ভাবলাম কি এরকমভাবে দিয়ে দিই। আর তারপরে আস্তে করে গ্যাসটাকে একটুখানি লো করেছিলাম, আর এদিক থেকে চারিদিক থেকে নিয়ে উল্টানোর চেষ্টা করছিলাম। কোনো দিন আমি উল্টাতে পারি না জানো তো, পুরো ছিঁড়ে ছটকে একাকার হয়ে যায়, ডিমটা একেবারে ভুজিয়া হয়ে যায়। তো আজকে ভাবছিলাম যে পারবো কি পারবো না, তারপরে হঠাৎ করেই করতে গিয়ে দেখলাম আজকে হয়ে গেল। এটা তোমাদের ভালোবাসাতেই বোধহয় হয়েছে। ওই দেখো গ্যাসটাকে আস্তে করে দিলাম, আর তারপরে এটাকে উল্টে নিয়ে একেবারে ঠিকঠাক করে দিয়েছি। আর কালকে রাত্রিবেলা এখানে বিসর্জন করতে এসেছিলো, অনেকে জিজ্ঞেস করেছিল আমার আগের ভিডিওতে যেটা কবেকারের ভিডিও, এটা কবেকারের নয়, এটা রিসেন্ট ভিডিওই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করেছি, আর রিসেন্ট ভিডিওই এখন দিই। আগের কোনো ভিডিও আমার ফোনে নেই, কারণ মাঝে আমার ফোনটা রিস্টার্ট করতে গিয়ে সমস্ত কিছু উড়ে গেছে, কিচ্ছু নেই, অনেক মানুষের কন্ট্যাক্টসও নেই। এই ভিডিও যারা দেখছো আমার কন্ট্যাক্ট লিস্টে রয়েছে, তারা ভেবো না আমি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না বা তারা আমার হোয়াটসঅ্যাপে কেন নেই, কারণ প্রত্যেকের নাম্বারই কিন্তু উড়ে গেছে, প্রত্যেকের কারোর ডিটেলস নেই, কিচ্ছু নেই। আমি অনেক কষ্টে আমার চ্যানেলগুলোতে লগ ইন করেছি, প্রায় ভুলে গিয়েছিলাম, let's adda with Soumen তো খুঁজেই পাচ্ছিলাম না, ভাবলাম বোধহয় সবটা আমার হাতের বাইরে চলে গেল। তবে ফাইনালি সব কিছু আবার আমি রিস্টোর করতে পেরেছি কিছু কিছু জিনিস, তবে বেশিরভাগই জিনিস আমার কাছ থেকে হারিয়ে গেছে। তো যাদের নাম্বার হারিয়ে গেছে তারা প্লিজ আমার সাথে একবার কন্ট্যাক্ট করে নিও, এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে বলে দিলাম। তো তারপরে ডিমের পোচটাও হয়ে গেল, আর এদিকে মুড়ি, আলুর দম বা আলুর তরকারি বলতে পারো, আর তার সাথে ডিম ভাজা দিয়ে একেবারে দারুণ একটা ব্রেকফাস্ট করে ফেললাম। আর এই যে ঠান্ডা জলটা ঘট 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 করে খাচ্ছি, দেখেছো তো তোমরা কিন্তু এই গরমে ভালো করে জল খেও। সব থেকে বেটার কিন্তু আমাদের স্কুলের একজন টিচার ছিলেন, তিনি বলতেন ওই গ্লুকন ডি খাই আমরা, রসনাই খাই আমরা, আরও যে কোনো জিনিসই খাই, সব থেকে ভালো কিন্তু প্লেন জল, তার মধ্যে যে শান্তি আছে সেটা আর কোথাও নেই। তবে সাধারণ টেম্পারেচারে জল আর খেতে পারছি না। ওই যে দেখতে পেলে তো খাবারগুলো। এরপরে স্নান করতে চলে গেছিলাম, আর স্নান করে চলে এলাম। এরপরে একটুখানি ওই রেডি হবো, রেডি হবো বলতে এই তো গেঞ্জি তো পরেই নিয়েছি, এরপরে স্কিনারটা পরবো, নইলে হাতটা একেবারে বাইরে গেলে ওই সাইকেল চালাই তো লম্বা হাতটা নিয়ে তো পুড়েই যায় মনে হয় যেন গরমে। আর তাই জন্যই এই স্কিনারটা ব্যবহার করি। এটা কিনেছিলাম বেহালা থেকে। আমি আর দিদি কয়েকদিন আগে বেহালা গিয়েছিলাম একটু দরকারে, দিদি গেছিলো দিদির দরকারে, আমি গেছিলাম আমি আমার দরকারে, তারপর দুজনের একসাথে দেখা হয়ে যায়, সেখান থেকে আমরা এটা কিনে ফেলেছিলাম। তো সেটাই আজকে পরে নিচ্ছি। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে জলটাই কিন্তু সবথেকে প্রিয় জিনিস। তো এবার তোমাদেরকে বলি একটা ডিটক্স ওয়াটারের বিভিন্ন রকম আমি রেসিপি দেখতে পাচ্ছি, ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে, তো বিভিন্ন রকমভাবে ডিটক্স ওয়াটার তৈরি করছে। তো আমি কীভাবে ডিটক্স ওয়াটার তৈরি করি সেটা কিন্তু একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর দেখো এখানে আমি নিজের মতো করে গান বাজনা করে নাচছি। ফ্যানটা আমার মাথার ওপরে একদম এক্স্যাক্টলি ছিল না, একটু দূরে ছিল, তার জন্য দেখতে পাচ্ছ তো ঘেমে একেবারে স্নান হয়ে গেছি। এই হচ্ছে এই গরমকালের একটা অন্যতম কষ্ট, যে আমরা কতটা কষ্ট করছি। যত না আমরা কষ্ট করছি, এই রাস্তায় পথ শিশুরা যারা পথে থাকে তাদের যে কী কষ্ট, এই সময়টা আমার বড্ড খারাপ লাগে তাদের জন্য। যারা রাস্তায় নেমে কাজ করছে তারাও বড্ড কষ্ট করে। দেখো চুল আঁচড়ানোরও সময় পাইনি, অনেকটা দেরি হয়ে গেছিলো। দিদি বারে বারে ফোন করছিল, বলছে কী রে কখন আসবি কখন আসবি। আসলে দুপুরটা যত বাড়তে থাকে তত তো এই রোদের তাপপ্রবাহটা বাড়তে থাকে, তাই জন্য আমি যত তাড়াতাড়ি যেতে পারবো ওর বাড়িতে তত তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসতে পারবো, আর এসে আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারবো। রেস্ট মানে তো বুঝতেই পারছো সারাদিন ধরে খালি বসেই থাকা, আর ভালো লাগে না। তারপরে মাথায় টুপিটা দিয়ে নিলাম, কারণ নইলে মাথাটা একেবারে গরম হয়ে যাবে। এমনি সারাক্ষণ গরমই থাকে কিছু মানুষের জন্য, তাই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম। আর এই দেখো দিদি বাড়ি এসে বসে আছি। আর ওদের ওপরে ঘরটা না ভীষণ পরিমাণে গরম, আসলে ওদের তো দোতলা বাড়ি, দোতলার ওপরটা অ্যাসবেস্টার, তাই জন্য ওপরটাতে কিন্তু ভীষণ কষ্ট হয়। ওই যে দেখো ভাগ্নে কি বার করছিল কে জানে। তারপরে এই যে দেখতে পেয়েই ক্যামেরা অন, তারপর তোমাদেরকে হাই জানিয়ে দিল। তারপর ওদের বাড়ি থেকে ব্যাগ করে খাবার তরকারি ভাত সব কিছু নিয়েছি। আজকে আর ভাত করিনি, তোমাদেরকে তো বললামই। তারপরে সিঁড়ি দিয়ে একেবারে নিচে নেমে যাচ্ছি। ভাগ্নে এই সময় ভিডিওটা করে দিয়েছিল, ও কিন্তু আমাকে খুব হেল্প করে আর খুব সাপোর্টিভও বলতে পারো। ছোট্ট বয়সেই যে এত কিছু বুঝে গেছে এবং ও যে ইউটিউব চ্যানেলটাকে রান করাচ্ছে সেটাও কিন্তু একটা অনেক বড় প্রাপ্তি। তারপর বাড়ি চলে এলাম, এখানে ছিল ভাত, এদিকে ছিল একটা তরকারি, যে তরকারিটা হচ্ছে একটা চচ্চড়ি মতো, যেটার মধ্যে সজনে ডাঁটাও ছিল। আজকে কতদিন সজনে ডাঁটা খাবো বুঝতেই পারছি না। তারপর এখানে ছিল আমের চাটনি, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত, যেটা আমি বারে বারে খেয়েছি ফ্রিজে রেখে রেখে ঠান্ডা করে, বেশ ভালো লাগে। আর এদিকে ছিল পটল দিয়ে ডিমের তরকারি, বেশ ভালো লাগে এরকম সাধারণ সাদামাটা খাবার খেতে। এর থেকেও বেশি ভালো লাগে হচ্ছে জল ঢেলে পেঁয়াজ আর আলুর চপ দিয়ে খেতে, যেটা খাবো হয়তো খুব শীঘ্রই আমাদের শীতলা পুজোর দিনে। তো আমি শুধুমাত্র আমের চাটনি দিয়ে আজকে ভাতটা খেয়েছি, কারণ আর কিচ্ছু খেতে ভালো লাগছিল না। খুব ভালো লাগলো এরকম একটা সাদামাটা খাবার খেয়ে। এটা খেয়েই আজকের দুপুরের খাবারটা কমপ্লিট করলাম। আর এত গরম লাগছে কি বলবো, ওপরে ফ্যান চলছে, নিচে টেবিল ফ্যান চলছে, তাও কিন্তু একেবারে টিকতে পারছি না। এই সমস্ত খাওয়া দাওয়া করার পরে খেলাম একটু জল। তারপরে এই যে এত কিছু এঁটো সঙ্গি, যে আমরা মা বলতো সবসময় মানতে, যে এই সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে সব কিছু গুছিয়ে রাখতে হবে। কত বাসন জমেছে দেখেছো তো, একেবারে পাহাড় হয়ে যাবে, তারপর আমি বসবো। আর এই যে যখন এনেছিলাম ব্যাগে করে আমের চাটনিটা, তখন এইখানে ভর্তি হয়ে গিয়েছিল চারিদিকে আমের চাটনি আনার ফলে, মানে কিছুটা পড়ে গিয়েছিল ব্যাগের মধ্যে, আর নিচটা ভর্তি হয়ে গেছে। এটা যে মুছেছি সেটা যে তোমাদের সাথে দেখাবো সেটাও পারলাম না। কেন বলো তো, আমার ফোনটা যে সুইচ অফ হয়ে গেছে, তাই জন্য তো তোমাদেরকে সেটাও পর্যন্ত দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছ তো, এগুলোকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে হাত মুখ ধুয়ে আর ভাবছিলাম একটু রেস্ট নিয়ে। দেখো আমের চাটনিটা, উফ দেখেই কি লোভ লাগছে না বলো তো। তোমরা এই গরমে কারা কারা আমের চাটনি, আমের আচার এই সমস্ত করে করে খাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এটাকে ঢুকিয়ে দিলাম। আর পরের পার্টে আসছে বিকেল থেকে রাত অব্দি আমি কী কী করেছি সেটা দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে দাও। Let's adda with Soumen, দেখাবে অন্য ভিডিওতে।